মালদ্বীপে নতুন প্রজন্মের জন্য ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। দু হাজার সাত সালের জানুয়ারির পর জন্মগ্রহণকারীরা আর দেশটিতে তামাকজাত পণ্য কিনতে, ব্যবহার করতে বা বিক্রি করতে পারবেন না। এক নভেম্বর থেকে কার্যকর হওয়া এই আইন কার্যত মালদ্বীপকেই বিশ্বের একমাত্র দেশ হিসেবে চিহ্নিত করেছে, যেখানে ধূমপানে প্রজন্মভিত্তিক নিষেধাজ্ঞা রয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, প্রেসিডেন্ট Mohamed Muizzu র উদ্যোগে নেওয়া এই পদক্ষেপের লক্ষ্য হল জনস্বাস্থ্য রক্ষা ও ধূমপানমুক্ত প্রজন্ম তৈরি করা। নতুন বিধান অনুযায়ী দু হাজার সাত সালের এক জানুয়ারি বা এরপর জন্ম নেওয়া কোনো ব্যক্তি তামাকজাত পণ্য কেনা, ব্যবহার বা বিক্রি করতে পারবেন না। নিষেধাজ্ঞাটি তামাকের সব ধরনের পণ্যের ক্ষেত্রে প্রযোজ্য হবে এবং বিক্রেতাদের প্রত্যেক ক্রেতার বয়স যাচাই করতে হবে। এই নিয়ম শুধু মালদ্বীপের নাগরিকদের জন্য নয়, বরং দেশটিতে আগত বিদেশি পর্যটকদের জন্য প্রযোজ্য হবে। Maldives এক হাজার একশো একানব্বইটি ছোট প্রবাল দ্বীপ নিয়ে গঠিত একটি দ্বীপ রাষ্ট্র, যা নিরক্ষরেখা বরাবর প্রায় আটশো কিলোমিটার জুড়ে বিস্তৃত। বিলাসবহুল পর্যটনের জন্য বিখ্যাত এই দেশটি ধূমপান নিয়ন্ত্রণে কঠোর নীতি গ্রহণ করেছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী তামাকজাত পণ্যের পাশাপাশি ইলেকট্রনিক সিগারেট ও Vaping পণ্য আমদানি, বিক্রি, বিতরণ, সংরক্ষণ ও ব্যবহারও সব বয়সের মানুষের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে মালদ্বীপে। আইন ভঙ্গ করলে কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। অপ্রাপ্তবয়স্কের কাছে তামাক বিক্রি করলে বিক্রেতাকে পঞ্চাশ হাজার রুফিয়া জরিমানা দিতে হবে, আর ই সিগারেট বা ভেপ ব্যবহার করলে পাঁচ হাজার রুফিয়া জরিমানা করা হবে। বিশ্বে মালদ্বীপই এখন একমাত্র দেশ যেখানে প্রজন্ম ভিত্তিক ধূমপান নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে। একই ধরনের প্রস্তাব সংসদে আলোচনাধীন রয়েছে যুক্তরাজ্যেও। তবে নিউজিল্যান্ড, যে দেশ প্রথম এমন আইন কার্যকর করেছিল, দু হাজার তেইশ সালের নভেম্বরে তা বাতিল করে দেয়। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, মালদ্বীপের এই সিদ্ধান্ত জনস্বাস্থ্যের জন্য এক সাহসী পদক্ষেপ, যা অন্য দেশগুলোকেও ধূমপানমুক্ত সমাজ গঠনে অনুপ্রাণিত করতে পারে।